আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো অনেকদিন আপনাদের সাথে আসলে ভিডিও শেয়ার করতে পারি নাই বা আপনাদেরকে কোনো ধরনের মেসেজ দিতে পারি নাই, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, কারণ অনেক ভাই আসলে প্রচুর পরিমাণে কমেন্ট করে আমাকে অনেক কিছু জানতে চাইছেন আমার কাছে, কিন্তু আমি কোনো বিষয় বলতে পারি নাই, যেহেতু ব্যস্ততার মধ্যে ছিলাম, আসলে সময় দিতে পারি নাই। তো এটার জন্য আসলে এই জিনিসটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা অনেকেই আসলে আমার কাছ থেকে কিছু ইনফরমেশন জানার জন্য চেষ্টা করতেছেন বা শোনার চেষ্টা করতেছেন। তো আমি আসলে সঠিক সময় আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত ইনশাল্লাহ ভিডিও দিব, সমস্যা নেই। আপনারা আমাকে সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে কথা বলবো কিছু বিষয় যেটা আপনারা আমার কাছে কমেন্ট করছেন জানার জন্য। তো অনেক ভাই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আপনি যে সার্বিয়াতে আসছেন, আপনি কবে ফিঙ্গার করছেন, আপনার টিআরসি কার্ড হয়েছে কিনা, আপনার পাসপোর্ট কোম্পানিকে রেখে দিছে কিনা, আপনার টিআরসি কার্ড কোম্পানি রেখে দিছে কিনা, এই জিনিসটা আসলে ক্লিয়ার করব। তো আসলে ভাই আমি যখন সার্বিয়াতে আসি, আসার এক মাসের মাথায় কিন্তু আমার টিআরসির ফিঙ্গার হয়। পরবর্তীতে 15 দিন পরে আমি টিআরসি কার্ড উঠাইছি এবং পাসপোর্ট এবং টিআরসি দুটাই আমার কাছেই ছিল। যদিও জিনিসটা আমি আপনাদেরকে বলতে বা দেখাতে চাইনি, তো যেহেতু আপনারা সবাই জানতে চাচ্ছেন বারবার, তো আজকে আমি আসলে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি যে সবকিছু আমার কাছে আছে। তো আমি আসলে আপনাদেরকে দেখাই যে এটা হচ্ছে আমার টিআরসি কার্ড, এটা হচ্ছে আমার টিআরসি কার্ড, হ্যাঁ এটা হচ্ছে টিআরসি কার্ড। এটা হচ্ছে আপনার 3 বছরের মেয়াদ, মানে এটা হচ্ছে আপনার 19/3/2028, 2028 সাল পর্যন্ত আমি সার্বিয়ার টেম্পোরারি রেসিডেন্সিয়াল কার্ড যেটাকে বলে এটা পাইছি। আর এই হচ্ছে আমার পাসপোর্ট, হ্যাঁ এটা হচ্ছে আমার পাসপোর্ট, এই হচ্ছে আমার পাসপোর্ট, হ্যাঁ এটা হচ্ছে পাসপোর্ট। এখানে আমি দেখাই হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ভিসা, হ্যাঁ এটা হচ্ছে ভিসা। তো এই হচ্ছে বিষয়। তো যদিও জিনিসগুলা দেখানো উচিত না, কারণ সমস্যা আছে, কোম্পানিগত কিছু সমস্যা থাকে, তারপরও আপনাদের অনুরোধে আমি আসলে জিনিসগুলো দেখাইছি। অনেক ভাই প্রশ্ন করছেন যে ভাই এখন ভিসার কি অবস্থা? জি ভাই, ভিসা হচ্ছে বরাবরই। সার্বিয়ার বর্তমানে ইউরোপে যতগুলা দেশ আছে, সেনজেন বলেন, বলকান কান্ট্রি বলেন, নন সেনজেন কান্ট্রি বলেন, প্রত্যেকটা দেশের মধ্যে সার্বিয়া কিন্তু আমি যদি এক নম্বরে বলি তাহলে টপ লেভেলে সার্বিয়াই ভিসা দিচ্ছে এবং তাদের ভিসা রেশিও 98%, মানে খুব ভালো পরিমাণ ভিসা দিচ্ছে। এক কথা হচ্ছে আমি আগেও বলছি, আপনার কোম্পানি যদি ভালো হয়, আপনার এজেন্সি যদি ভালো হয়, কোম্পানিগত যদি কোনো সমস্যা না থাকে, এজেন্সি যদি কোম্পানির সাথে কোনো ধরনের ঝামেলা না থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার ভিসা হবে, এতে কোনো সন্দেহ নাই। 98% ভিসা হওয়ার চান্স আপনার আছে, এতে কোনো সমস্যা নাই। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই এজেন্সির সাথে কোম্পানির কি ধরনের সমস্যা থাকে বা এজেন্সির সাথে কোম্পানির লেনদেনগত সমস্যা থাকে। দেখা যাচ্ছে কোম্পানিকে যে পরিমাণ টাকা কোম্পানি চাইছে, এজেন্ট সে টাকাটা ঠিকমতো দিচ্ছে না, এইটা কোম্পানির সাথে সমস্যা থাকে। অথবা যে পরিমাণ লোকের চাহিদা এজেন্সি কোম্পানি চাইছে এজেন্টের কাছে, এজেন্ট দিবে বলে পরবর্তীতে সেটা দিচ্ছে না, সেজন্য কিন্তু এই সমস্যাগুলো ক্রিয়েট হয়। তখন হচ্ছে কোম্পানি আপনার যখন ভিসাটা অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু এম্বাসি থেকে একটা মেইল কোম্পানিকে করা হয়। তো কোম্পানি দেখা যাচ্ছে সেক্ষেত্রে এই মেইলটা রিপ্লাই দেয় না। তো যতক্ষণ পর্যন্ত রিপ্লাই না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ভিসা স্ট্যাম্পিংটা হবে না, এটা আপনার পড়ে থাকবে। আবারও কিন্তু কিছুদিন পরে এম্বাসি স্ট্যাম্পিং করার আগে ওই কোম্পানিকে আবারও মেইল করবে। যদি কোম্পানি থেকে রেসপন্স আসে তাহলে কিন্তু সাথে সাথেই আপনার ভিসা স্ট্যাম্পিং করে তারা ছেড়ে দিবে। তো এই জিনিসগুলো আসলে এজেন্টের গাফিলতির কারণে অনেক সময় হয় না। আবার কোম্পানির সমস্যা থাকে, সেটা হচ্ছে কোম্পানির ধরেন আপনার যখন ভিসাটা অনলাইন হয়েছে, আপনার ওয়ার্ক পারমিট যখন অনলাইন হয়েছে, আপনার যখন অ্যাপ্রুভালের কাছাকাছি গেছে, তখন কোম্পানি হয়তো তার ঠিক মতো ট্যাক্সেস পে করে না, বা তার যে গভর্নমেন্টের ল অনুসারে কোনো না কোনো সমস্যা ক্রিয়েট হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি ব্লক লিস্টে চলে যায়, সেটা সাময়িক ব্লক। অনেকে আবার এটা বলেন যে ভাই আমার কোম্পানি তো ব্লক দেখাচ্ছে। ব্লকের কিন্তু দুই তিনটা বিষয় আছে। একটা হচ্ছে সে পার্মানেন্টলি ব্লক হয়ে যাওয়া, আর একটা হচ্ছে সাময়িক তাকে ব্লক করছে, তার কোনো ধরনের ট্যাক্সেস পে হচ্ছে না বা ইন্স্যুরেন্সগত কোনো প্রবলেমের কারণে সাময়িক তাকে ব্লক রাখে। এই ধরনের ব্লকের যে সাময়িক ব্লকের জন্য কিন্তু আপনার অনলাইনগত কোনো সমস্যা হবে না বা আপনার অ্যাপ্রুভাল পেতে কিন্তু কোনো সমস্যা হবে না। পার্মানেন্টলি ব্লক হলে তখন তো কোম্পানি বড় ধরনের কোনো ঝামেলা পড়ছে, এই জন্য পার্মানেন্টলি ব্লক। তো যতদিন পর্যন্ত এটা সমাধান না হবে ততদিন কিন্তু অনলাইনে অ্যাপ্রুভ আপনার আসবে না, আপনি ঝুলাই থাকবেন, ঠিক আছে। তো ফ্লাইটের বিষয় বলি, অনেকে ভাই প্রশ্ন করতেছে ভাই এখন কি বাংলাদেশ থেকে সার্বিয়াতে লোক আসতেছে কিনা? জি ভাই, প্রচুর পরিমাণ লোক আসতেছে। মানে আমার সাথে যথেষ্ট পরিমাণ লোকের কথা হচ্ছে, যারা অনেকে ভিসা পাইছে, অনেকে অ্যাপ্রুভ পাইছে, আবার অনেকে টিকিট কাটছে, তারা মানে আমার সাথে অনেকেরই যোগাযোগ হচ্ছে। তা আমি যতটুকু তথ্য পাইছি বা নিতে পারতেছি, প্রচুর পরিমাণে লোক আসতেছে বাংলাদেশ থেকে এবং ভালো পরিমাণ ভিসা তো এম্বাসি ডেলিভারি দিচ্ছে। তো ফ্লাইট নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। এখন অনেকে আবার আমাকে প্রশ্ন করতেছেন ভাই আমার ভিসা পাওয়ার পরে আমার ম্যান পাওয়ার হচ্ছে না। তো ম্যান পাওয়ার নিয়ে একটু বলি যে ভাই ম্যান পাওয়ারও হচ্ছে যদি আপনার ভিসা সঠিক হয়। কারণ বাংলাদেশে আমি যতটুকু শুনেছি বা আমাকে অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই ফেক ভিসা পাইছেন। তো ফেক ভিসা কিন্তু প্রচুর আছে বাংলাদেশে এবং দিচ্ছে, যেগুলা ম্যান পাওয়ার করতে গেলে কিন্তু ধরা খাচ্ছে, তখন ঝামেলা হচ্ছে। এই জন্য কিন্তু ম্যান পাওয়ার হতে বর্তমানে একটু সময় লাগতেছে। তারপরেও যদি ভিসা সঠিক হয় আপনার 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু ম্যান পাওয়ার ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন অনেকে বলেন যে ভাই ম্যান পাওয়ার অনেক এজেন্ট ম্যান পাওয়ার করতেছে না, ভিসা পাইছেন আপনি এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়ে গেছে, কিন্তু ম্যান পাওয়ার করতেছে না। এখানেও কিন্তু এজেন্টের সমস্যাটা অন্য জায়গায়, সেটা হচ্ছে কি, আপনার ভিসাও সঠিক, কিন্তু আপনার কোম্পানি এই মুহূর্তে আপনাকে আনতে চাচ্ছে না সার্বিয়াতে, বা কোম্পানির সাথে এজেন্টের কোনো একটা ঝামেলা তৈরি হয়েছে, যার কারণে সে আপনার ম্যান পাওয়ার করাচ্ছে না। কারণ আপনার ম্যান পাওয়ার যদি এখন সে করায়, তাহলে তো আপনি বলবেন যে আমার ফ্লাইট দাও, আমার ফ্লাইট দিচ্ছ না এখন, আমার বিমানের টিকিট দাও। এই জন্য আপনাকে বিভিন্নভাবে বোঝাচ্ছে যে ম্যান পাওয়ারের সমস্যা হচ্ছে, সার্বিয়াতে এখন ঝামেলা হচ্ছে, আন্দোলন হচ্ছে, এই জন্য ম্যান পাওয়ার হচ্ছে না, কোম্পানি এই জন্য লেট করতেছে, কোম্পানি আরো পরে আপনাকে নিয়ে যাবে, কোম্পানির একটা ঝামেলা হয়েছে, অ্যাকোমোডেশন ঠিক মতো কোম্পানি তৈরি করতে পারতেছে না, আপনাকে নিয়ে গেলে রাখবে কোথায়, এই ধরনের মানে মিথ্যা তথ্য কিন্তু এজেন্ট ছড়াচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে, কথা বলছেন, এটা হচ্ছে এজেন্টের একটা চালাকি, মানে আপনার ম্যান পাওয়ার করাচ্ছে না। আসলে এই ধরনের কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে এজেন্টের সাথে কোম্পানি কোনো একটা ঝামেলা থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যান পাওয়ারের বিষয়টা গেল। তবে ম্যান পাওয়ার হচ্ছে ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ ম্যান পাওয়ার হচ্ছে। তো ওয়ার্ক পারমিটের ব্যাপারে একটু বলি। তো ভাই ওয়ার্ক পারমিটও ভালো পরিমাণ ইস্যু হচ্ছে। তো অনেকে আমাকে বলতেছেন যে ভাই বর্তমানে সার্বিয়ার জন্য কি ট্রাই করাটা উচিত হবে কিনা। তা আমি বলবো যে অবশ্যই ভালো এজেন্ট দেখে, ভালো মাধ্যম দেখে আপনারা অবশ্যই কি করবেন, আপনার ফাইল সাবমিট করেন, ওই এজেন্টে আপনার ফাইল জমা দেন। অনেকে এলাকার দালাল ধরতেছেন, সে দালাল কিন্তু সরাসরি কাজ করতে পারে না, সে দালাল কোনো একটা এজেন্টের সাথে গিয়ে কাজ করতেছে। এখন এজেন্ট দালালকে কি বলতেছে আপনি কিন্তু জানেন না। এই জন্য আমি বলবো সরাসরি যেগুলো লাইসেন্সধারী এজেন্ট আছে আপনারা ওইখানে যাবেন, ওইখানে গিয়ে ওনার সাথে কথা বলবেন, খোলামেলা দুই তিনটা বিষয়ে কথা বলবেন। প্রথম কথা হচ্ছে আপনি সার্বিয়াতে আমি যাব, আমার কোম্পানি কি সাপ্লাই না ডিরেক্ট, এটা কিন্তু খুবই ম্যান্ডেটরি একটা জিনিস। কারণ অহরহ মানুষ এসে অলরেডি কিন্তু সাপ্লাই কোম্পানিতে পড়ছে এবং তাদের বলতে গেলে লাইফ শেষ, ঠিক আছে। তারা লাস্ট পর্যন্ত বাধ্য হয়ে ইতালি গেম দিচ্ছে বা অন্য জায়গায় যাচ্ছে, ঠিক আছে। তো এই জন্য এজেন্টের সাথে আগে ভালোভাবে কথা বলবেন, প্রয়োজনে স্টাম্পে চুক্তি করে নেবেন যে আমাকে তুমি বলো আমার কি কি দিবা, কি কি ফ্যাসিলিটি দিবা, যেন আপনি পরবর্তী ধরতে পারেন। তো গিয়েই আসলে দালালের কথা শুনে পাসপোর্ট জমা দিয়ে দিবেন না, ফাইল জমা দিয়ে দিবেন না, এটা আপনার সময় যেমন লস, আপনার টাকাও কিন্তু লস। হ্যাঁ, স্বপ্ন সব তো যাচ্ছেই। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো যাই হোক, যেটাই করবেন আপনারা বুঝে শুনে করবেন। তো ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে সার্বিয়ার জন্য, আপনারা এখন ট্রাই করতে পারেন, এটাই সুবর্ণ সুযোগ। কারণ সার্বিয়া ভালো পরিমাণ ভিসা এখন দিচ্ছে এবং খুব দ্রুত সময় দিচ্ছে। কারণ আমি আগের ভিডিওতে বলছিলাম সার্বিয়া এখন পিপিসি সিস্টেমের মাধ্যমে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে এবং 100% জেনুইন ওয়ার্ক পারমিট, মানে সব যাচাই বাছাই করে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তো যাই হোক, আবারও আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ, এখন থেকে কন্টিনিউ ভিডিও করব। তো দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।